সোনামণিরা, কেমন আছো তোমরা? তোমরা সবাই ভালো আছো? আজ আমরা বেশ কিছু পশুদের ছবি দেখব ও পশুগুলোকে চিনব আর পশুগুলোর নাম জানব। আমরা সাধারণত যেসব পশুদের দেখতে পাই তারা যেমন সুন্দর, তেমনি তাদের রয়েছে মজার মজার বৈশিষ্ট্য। চলো আমরা
পরিচিত কিছু পশুর নাম ও তাদের ইংরাজি নাম এবং তাদের সম্পর্কে কিছু জানি। এই হলো খরগোশ, ইংরাজিতে বলি র্যাবিট। খরগোশ একটা শান্ত প্রাণী, এদের দেখতে খুব ভালো লাগে।
এটা হলো বেড়াল, ইংরাজিতে বলি ক্যাট। মাছ খেতে খুব ভালোবাসে, মাছের গন্ধ পেলে কিন্তু টুক করে বাড়িতে চলে আসে, তাই না? আর এরা কিন্তু অনেক উঁচু থেকে লাফ দিতে পারে, এদের কিন্তু লাগে না সেক্ষেত্রে, আর খুব চালাক প্রাণী। ইংরাজিতে বলি ডিয়ার। হরিণ কিন্তু খুব কিউট দেখতে হয়, লম্বা লম্বা শিং, গায়ের মধ্যে সুন্দর ছোপ, যদিও কিছুটা ছাগলের মতো, কিন্তু ছাগল নয়, ছাগলের চেয়ে দেখতে অনেক সুন্দর। এরাও কিন্তু দৌড়াতে পারে। তোমরা কি হরিণ দেখেছো? এটা হলো হাতি, ইংরাজিতে তো খুব জোরে দৌড়াতে পারে না, এরা কিন্তু খুব বলবান হয়। তোমরা হাতি দেখেছো? এটা হলো সিংহ, যাকে ইংরাজিতে বলি লায়ন, বনের রাজা সিংহ। এরা মাংসাশী প্রাণী, এরা জীবজন্তু শিকার করে খায়। আর সিংহর কি থাকে? কেশর থাকে, খুবই রাগীদার প্রাণী। এটা হলো গন্ডার, ইংরাজিতে যাকে বলি রাইনো, অনেক বড় সড় প্রাণী। কিন্তু এর মধ্যে কি থাকে বলো তো? একটা নাকের ওপর শিং থাকে, মাথার ওপর নয়। এরা কিন্তু ঘাস পাতা খায়। তোমরা দেখেছো? এটা হলো উট, ইংরাজিতে যাকে বলে ক্যামেল। একে কিন্তু আরেকটা নাম আছে, তোমরা জানো কেউ বলতে পারবে? একে মরুভূমির জাহাজও বলে, কেননা মরুভূমির দেশে বালির মধ্যে এরা কিন্তু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। লম্বা গলা থাকে। দেখেছো উট তোমরা? এটা হলো বাঘ, টাইগার। বাঘ কিন্তু খুব জোরে দৌড়ায়, চিতাবাঘ তার মধ্যে একটু বেশি জোরে দৌড়ায়। বাঘ কি খায়? শিকার করে এবং পশু পাখির মাংস খায়।
বাঘ মাংসাশী প্রাণী। এটা হলো জিরাফ, ইংরাজিতে একে জিরাফ বলি। জিরাফের লম্বা গলা, লম্বা গলা দিয়ে কিন্তু অনেক উঁচুতে গাছপাতা খেয়ে ফেলতে পারে। গায়ের মধ্যে খুব সুন্দর ছোপ থাকে। তোমরা জিরাফ দেখেছো? এমনিতে তো দেখতে পাবে না, যদি কেউ চিড়িয়াখানায় গিয়ে থাকো তাহলে অবশ্যই জিরাফ দেখে থাকবে। এটা হলো জেব্রা, ইংরাজিতে বলি জেব্রা। জেব্রার গায়ে সাদা কালো ডোরা কাটা ছোপ থাকে। দেখতে অনেকটা ঘোড়ার মতো হলেও ঘোড়া নয় কিন্তু, গুলিয়ে ফেলো না তোমরা ঘোড়ার সঙ্গে। জেব্রা দেখতে খুব সুন্দর হয়। তো এই হলো আমাদের কিছু পরিচিত পশু ও তাদের ইংরাজি নাম ও মজার মজার বৈশিষ্ট্য। আশা করি তোমাদের এগুলো ভালো লেগেছে। এই পশুগুলোকে চিনলে আর এদের বাংলা ও ইংরাজি নাম শিখতে পেরেছো। তোমরা বাড়িতে বারবার দেখবে আর বলতে অভ্যাস করবে, কেমন? পরের ক্লাসে আমরা আবার নতুন কিছু শিখব। সবাই খুব ভালো থেকো, টাটা। তো তোমাদের আজকের ভিডিও যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর হ্যাঁ, নোটিফিকেশন পেতে এবং নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল গুড্ডু কিডস স্কুল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে অল বাটনটা অবশ্যই টিপে রাখবে যাতে নোটিফিকেশনটা তোমার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। কেমন? Thank you.